Hi everyone, good morning and how are you? I hope you are all doing great. If you want to improve your health, you have to exercise must. So first of all, you need to wake up at early in the morning and then you have to come to the ground place. Okay, so let's see. So dear viewers, right now I am walking uh, at our mini stadium field. So if you are looking behind me, some players are exercise. If you are, if you if you want to like the beauty of my village, just comment here, okay? And I will try I will try to exploring my village beauty with you guys. So in this morning and at this time I find someone. Her name is, নাম কি? হ্যাঁ, তানিম, ঠিক আছে। সো আমি যে মাঠে এসে স্টেডিয়ামে এসে তানিমকে পাইছি। তো তানিম, তুই এই সময় মাঠে কি করস? সত্যি কথা কর, সত্যি কথা কর, এই সময় তুই মাঠে কি করস? এই সময় তো মাঠে তার কথা না। হ্যাঁ, না না, এটা তো আনার কথা না, তো সত্যি কথা তুই কেন? কারণ তোর মাদ্রাসা কি খোলা না বন্ধ? মাদ্রাসা খোলা তুই এই যে স্টেডিয়ামে আসতে আসছিস, এটা কি ঠিক ভাতিজা?
না।
তাহলে তোমার তো এটা করা উচিত হয়নি, উচিত হয়েছে তো তোমার তো উচিত হয়েছে মাদ্রাসা করো, মাদ্রাসা দেওয়া উচিত ছিল না?
না।
তাহলে কি আরো আরো এরকম করবা? এরকম করবা না, মাদ্রাসা যাবা, হ্যাঁ মাদ্রাসা যাবা, পড়বা, সেটা মনে করো মানুষ ভালো কথা বলবে, ঠিক আছে না? আর কিন্তু এরকম করবা না, বুঝছো? সকালে এটা করে যাবা মাদ্রাসা, ওকে। মাদ্রাসাতে আইসা তারপর কিছুক্ষণ খেলাধুলা করে স্কুলে যাবা, হ্যাঁ? পরে স্কুলতে আইসা তারপর আবার ঘুরবা, স্টেডিয়ামে আবার খেলবা, ওকে? আর কিন্তু এরকম করবা না, ঠিক আছে? আর হাতে ব্লেড কে, হাতে দিয়ে ব্লেড কে, ব্লেড খেলা, ব্লেড ব্লেড খেলা, গুড ব্লেড না। তানিম অনেক ভালো ছেলে, ঠিক আছে? তোমার ভাতিজা ফরিদ ভাইয়ের ছেলে, তানিম অনেক ভালো ছেলে, ঠিক আছে? আপনার তানিমের জন্য দোয়া করবেন। আর তানিম তুমি কিন্তু এরকম করবো না, ঠিক আছে? তো all the very best for him. এই বয়স তো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। তো হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, দেখছেন কত নির্মল, কত সুন্দর। ঠিক আছে? আ তানিমা, কিছু খাবি তুই? আহ গুয়ানা যেতে পারলে।
এই sir, good morning brother.
Yes, good morning to.
তুমি কোথায় কোথায় যাচ্ছিলে বলো?
ভাই শীত ফিরে গেলাম ভাই, পিছিয়ে পায় না দোয়ান।
চিতল পিঠা খাইতে তো চলো যাই, আমরাও যাই, আমরা লয়ে যাও।
উঠেন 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 প্লিজ, সিট ডাউন প্লিজ।
সো এখন আমি শ্রাবণের সাথে চলে যাবো শীতল পিঠা খাওয়ার জন্য, ঠিক আছে? So let's go.
হ্যাঁ ভাই, আমার পিছনে একটা আন্ডা আছে।
আন্ডা আন্ডা লয়ে ঘুরতাছে শ্রাবণ, আন্ডা লয়ে ঘুরতাছে।
আমার আন্ডা না, মুরগির আন্ডা। আচ্ছা একটা এরকম ভিডিও লইছি কিন্তু একটু মজা লাগে। ট্রেনিং কাল লয়ে কিন্তু বলে, ট্রেনিং কাল লয়ে কিন্তু কই
ওয়াও, চলো নাকি
একা ছিল
বামে। তো আমরা চলে আসছি পিঠা খাইতে। শ্রাবণের শ্রাবণের ডিম নিয়ে, এই ডিম বাংলা আমার দোষ নাই। ওকে শ্রাবণ, তোমার ডিমটা আগে দেখাও।
ভাইরা, আমার না মুরগি
কই কই কই
ভাই সেটা খান দেবো।
দে দি দি।
আন্ডা
শ্রাবণের ডিম পিঠা রেডি।
টুক আই টুক
না ওই যেই তো এত বেশি হয়ে গেল।
আই টুক আই টুক
কেমন সেই স্বাদ।
সেই সাত কি রিভিউ দেন ভাই? রিভিউ দিলে আমি জানা বাথরুম উঠে দিলাম বেটা বাইরে লেগে
So dear viewers, after completing our breakfast, then we are going for the next destination. It's with the name of village, the, the village name of কি জানি? Yeah, সামনে জানি কি?
কি বেন এটার নাম
Pumdi, Pumdi. So we are ready to go the West Pumdi. So let's go for it. And I will show you the beauty of the road, nature and everything. Just look at this. It's really wonderful. Okay? So thank you so much, dear brother Shravan, for making morning wonderful, the amazing, awesome. So thanks for happening. <laughs> Thanks for it. Okay? So why why are, why are you smiling like that?
ভাই? আচ্ছা আমি আমি একটু কিছু প্রশ্ন রাখতে চাই।
Of course, please say.
আপনারা ইংরেজি নাকি মানে হয়
I fucking don't care who what saying about myself. I fucking don't care, okay? গত একটা ভিডিওতে আমার কই ভুল ধরছে, ওরে বাপরে বাপ, আমি বলছি হ্যাঁ, সে বলছে হিজ, মানে ভাওয়েলের মধ্যে যে এ I I ওর মধ্যে ভুল ধরে ফেলছে।
এটা করে তো না,
ওই সর্বনাশ, মনে হচ্ছে যে মার ইংলিশে honours complete, masters complete, P H D complete in English. Oh my god, কে দেখা গেছে, কে দেখা গেছে, দেখ মাস্টারি করে ফেসবুকে।
বাইরে থেকে অনার্স মাস্টার্স হয়ে
<laughs> ওকে, সো ফরগেট it.
মহিলা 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 মহিলা
না, একটা ছেলে। সো আমরা এখন আছি হচ্ছে আপনার জাস্ট ভিউটা দেখেন, এটা হচ্ছে পুমদি, প্রায় এখনো পুমদি হয় নাই, জাস্ট কিছুক্ষণের মধ্যে আমরা পুমদির এদিকে চলে যাব।
বিচার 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 বিচারপতি বাড়ি এদিকে।
আর এইদিকে লুকটা অসাম। সো এই একটু দাঁড়াও, জাস্ট জাস্ট এক মিনিট। সালামু আলাইকুম ভাই, কি অবস্থা? যাই হোক, এইদিকে আপনারা পাওয়া গেছি, ভালো লাগলো। দাঁড়ান। হ্যালো গাইস, এখন আমরা আছি হচ্ছে আপনার দক্ষিণপন্থী। আর সকালবেলা এরকম সুন্দর সূর্যের সাথে এরকম একটা ওয়েদার, এরকম একটা পরিবেশে আপনি যদি আপনার সকালটা শুরু করতে পারেন, ঘুরতে পারেন, আসতে পারেন, সুন্দর একটা নিঃশ্বাস নিতে পারেন, এয়ার ফ্রেশ নিতে পারেন, I hope আপনার সারাটা দিন ভালো যাবে। সো সকালটাকে সুন্দর, সকালে সুন্দর উপভোগ করুন অ্যান্ড দিনটাকে সুন্দর করুন। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ফজরের নামাজটা পড়বেন। ফজরের নামাজ পড়ে বাইরে বেরিয়ে যাবেন, এক ঘন্টা দেড় ঘন্টা সময় স্পেন্ড করবেন প্রকৃতির সাথে, নেচারের সাথে। I hope you will make your day awesome.